মার মুখে তো করে খাবার দেওয়া লাগবো, এই কারণে স্যার আমি আপনারা মার জন্য আমি বেরোছি আপনাদের কাছে, আমি এটুকুই আমার সাহায্য দিন, আপনার কাছে আমি মাপ চাই। এখন আবার লাস্টে আমার স্যারে টিনু স্যার আমার কোটি চাল দিয়ে গেছে, কতটুকু সহায়তা করে গেছে, এতটুকু একটা তিন হাজার টাকা একটা বস্তা দিয়ে গেছে, চাউল ডাল তেল এটি স্যারে দিছে। পরে আমি খাওয়া দাওয়া করছি।
সুপ্রিয় দর্শক, আজকে আসলে এমন একটি ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই যারা হচ্ছে আপন দুই ভাই শিকলবন্দি ছিল দীর্ঘ পনেরো থেকে বিশ বছর যাবৎ তারা একই পরিবারে আসলে তারা শিকলবন্দি ছিল, যেটাকে কিশোরগঞ্জের ভাষায় বলে জিনজিল বা শিকল যাই বলি না কেন, সেটা দিয়ে বাধা ছিল। এই যে এই তিনি হচ্ছেন সেই শিকলবন্দি ভাই বোনের সবথেকে সবার বড় বোন।
বড় বোন।
শিকলবন্দি সেই ভাই বোনের সবার বড় বোন হচ্ছে এই সালমা। সালমার বাড়িতে আমরা আসছি, তবে তার বাড়িতে একটু আসেন, আমার সাথে একটু আসেন। তার বাড়িতে আসলে আমরা যে বিষয়টা দেখলাম যে বাড়িতে তালাবদ্ধ। এখন এই যে দেখেন তার বাড়িতে হচ্ছে এই যে এই যে এই যে দেখেন বাড়িতে হচ্ছে তালাবদ্ধ, মানে এই বাড়িতে মূলত হচ্ছে ঘরে তার মা রয়েছে এবং তার মা আসলে এক প্রকার পাগল প্রায়। তার মাও কিন্তু কথা বলতে পারে না, এক প্রকার হচ্ছে বোবা, কথা বলতে পারে না। কিন্তু সম্প্রতি সময়ে সে ভাই বোন শিকলবন্দি ভাই বোনকে উপজেলা নির্বাহী অফিসার জনাব মাইদুল ইসলাম, যেমনটি হচ্ছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কথা বলছিলাম, এই কটিয়াদি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম, তিনি সাংবাদিক মাসুম পাঠান এবং শিক্ষক আলামিন হোসেন, উনাদের মাধ্যমে জানতে পারে এই ঘটনা। বোন একটু আপনি তালার একটু খুলবেন?
জি স্যার, খুলবো।
উনাদের মাধ্যমে জানতে পারে যে এই এলাকায় এবং এই বাড়িটিতে আসলে আপন ভাই বোন তারা শিকলবন্দি ছিল দীর্ঘদিন ধরে, এবং বোন হচ্ছে দু হাজার সালের দিকে ঢাকায় একটি চাকরি করত, গার্মেন্টস বা কিংবা এমন একটি চাকরি করতো, সেখানে আসলে টাকার একটি লেনদেন ছিল।
জি খুলি
সে টাকার লেনদেন সম্পর্কিত ওই জায়গা থেকে সেই লোকটি আসলে তার টাকা মার দেয় এবং তার টাকা আসলে মেরে দেওয়ার কারণে এই যে মা বেড়েছে। আপনার মা কথা বলতে পারে?
জি না স্যার, আমার মা কথা বলতে পারে না, আমার মা কিছুই পারে না স্যার। আমার মা আজকে দেড় মাস ধরে আমার স্যার, আমার মা খুব কষ্ট হয়, আমার মা কথা বলতে পারে না, খাবার খাইতে পারে না। আমার স্যার কোনো কিছু অহন অবর লাস্টে আমার স্যারে টিনু স্যার আমার কোটি চাল দিয়ে গেছে, কতটুকু সহায়তা করে গেছে, এতটুকু একটা তিন হাজার টাকা একটা বস্তা দিয়ে গেছে, চাউল ডাল তেল এটি স্যারে দিছে। পরে আমি খাওয়া দাওয়া করছি। করার পরে এতদিন আমি আজকে অসহ্য বাইরে হয়ে যায়, আমার কোনো আনাজ তরকারি কিচ্ছু নাই। আমার বাবা একটা অসুস্থ পাগল অবস্থা মতন হয়ে সকালবেলা ঘরে রাতে ডাইকে আনছি, আনার পরে সকালে ঘর থেকে বের হয়ে গেছে। যাওয়ার পরে ওখানে আমি কি করবো, আমার মা মার মা তো আমার খুব কষ্টের মা, এই মার তো আমার একবেলা তো আমার খাওয়া তো রাখুন লাগবো। ওখানে আমি আপনার কাছে সবার কাছে আমি মাপ চাই, আমার আপনি আমার পাশে এসে সবাই এসে দাঁড়ান, আমার এতিমের সাহায্য করুন, আমার ভুল হইলে মাপ দেন।
সুপ্রিয় দর্শক, এই যে বোনটি হচ্ছে কান্না করছেন এবং মা আসলে নীরবে কান্না করছেন, কিন্তু কথা বলতে পারতেছেন না। এই মা হচ্ছে যদি কথা বলতে পারতো তাহলে তার মনের দুঃখ কষ্টগুলো আসলে আপনাদের কাছে শেয়ার করতে পারতো। তিনি আসলে কথা বলতে পারেন না, যাকে বলে হচ্ছে মানে বোবা প্রকৃতি। কিন্তু এই মানুষটি নীরবে কান্না করছেন। এখন তাদের আসলে ব্যক্তিগত কোনো বিকাশ নাম্বার নাই। এখন সুপ্রিয় দর্শক, আপনার ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, আপনারা যদি কমেন্টে আমাদের লিখে জানান যে তাকে সাহায্য করা যায় কিনা, তাহলে আমরা পরবর্তীতে আবার একটি ভিডিও করবো এবং সেখানে তাদের বিকাশ নাম্বার আমরা দিয়ে রাখবো। তবে এই যে সবথেকে বড় বোন যিনি সালমা আক্তার, এই শিকলবন্দি ভাই বোনের সবার বড় বোন যিনি, তার একটি মোবাইল নাম্বার আমরা দিয়ে রাখবো ভিডিওতে। আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ বলতে পারবেন?
জি না স্যার, আমি তো পারি না।
আচ্ছা, মুখস্থ বলতে পারবেন না, তবে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো এবং খুব শীঘ্রই এই মোবাইল নাম্বারে আমরা একটা বিকাশ নাম্বার খোলার ওনাকে কথা বলবো। আপনারা জানেন যে আসলে মানবিক কাজের প্রতি আমরা কিন্তু নিজেরা কোনো দায়ভার নেই না, আমরা নিজেরা কোনো নিজের অ্যাকাউন্ট বা বিকাশ নাম্বার আমরা দেই না, কারণ এই টাকা পয়সার লেনদেন এটি আমরা ভার নিতে চাই না। যদিও তাদের নাম্বার নাই, বিকাশ নাম্বার নাই। এখন আমরা কি করতে পারি সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে লিখে জানাবেন এবং ভিডিওটা আজকে এত পরিমাণে শেয়ার করবেন যেন আসলে মানুষগুলার আমরা একটা উপকার করতে পারি। তার ঘরে আসলে বিদ্যুৎ নেই, তিনি যেমনটা জানালেন যে এত একটা তীব্র গরম, তাপদাহ গরম, এই গরমের মধ্যেও তার ঘরে আসলে একটি পাখা পর্যন্ত নেই, পাখা তো দূরের কথা, বিদ্যুৎ সংযোগ নেই। বলেন তো, একটু নিয়ে আসেন।
আমার ঘরে স্যার কিচ্ছু নাই, আমার ঘরে বিদ্যুৎ পাখা আমার কিচ্ছু নাই। টিনু স্যার আইসা আমার কতটুকু বাজার করে দিছে, এইটুক বাজার না আজকে এতদিন বন্ধ চললো, আজকের ভত্ত দিয়ে আমার নাই। ওখানে কষ্টে বিনিময়ে আমার মারে তালা মাইরা কতটুকু বাঁচবো, আমার মারে লইয়া আমার মারে ঘরে তালা দিয়া আমি বের হয়েছি যেটুকুই পারি, মার মুখে তো কটা খাবার দেওয়া লাগবো। এই কারণে স্যার আমি আপনারা মার জন্য আমি বের হয়েছি আপনাদের কাছে, আমি এটুকুই আমার সাহায্য দেন, আপনার কাছে আমি মাপ চাই।
কি বলবেন, কোনো অর্থ আছে এই ভাষা বোঝার? নিশ্চয়ই আসে, নিশ্চয়ই এই অর্থের বোঝার ভাষার সক্ষমতা ক্ষমতা আপনার আমার রয়েছে। সেটি হচ্ছে যদি আপনারা তার যে নাম্বারটা দিব সেই নাম্বারে যোগাযোগ করে যদি কেউ যদি তার বাড়িতে এসে সহযোগিতা করেন, এবং তিনি যেমনটা জানালেন উপজেলা নির্বাহী অফিসার জনাব মাইদুল ইসলাম, তিনি আসলে তাদেরকে আর্থিকভাবে, সরকারিভাবে এবং তিনি ব্যক্তিগতভাবে তাকে সহযোগিতা করেছেন। কিন্তু একজন প্রশাসন আসলে প্রতিদিন তো আর সম্ভব নয়, তাই না? কিন্তু এখন দেশ প্রবাসী থাকা যা আপনারা দেখতেছেন, তাকে একটু সহযোগিতা করবেন এবং তার মানবিক কাজে একটু এগিয়ে আসবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি। আমি শাওন পারভেজ, আজকে আপনাদের কাছে এত পরিমাণে শেয়ার চাচ্ছি এই ভিডিওটা যেন আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ প্রবাসী থাকা সবাই কিন্তু এগিয়ে আসবেন। এমন একটি পরিবার, তাকে একটা টাকা দিল কিন্তু বিফলে যাবে না।
একটা টাকা দিলেও এই পরিবারটির কাছে বিফলে যাবে না। সম্পূর্ণ টাকায় আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রহমতে কিন্তু আপনার প্রত্যেকটা টাকা কিন্তু আসলে তার মানে কাজে লাগবে। মানুষটি কান্না করছে, বড় বোন ঢাকায় রয়েছে তার মানে সেই শিকলবন্দি ভাই বোন, তাদেরকে চিকিৎসা করার জন্য উপজেলা নির্বাহী অফিসার তিনি আসলে সরকারিভাবে তাকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকাতে।
আমার স্যারের আমি অনেক ধন্যবাদ, স্যারকে আমি অনেক কি দিয়ে আমি স্যারকে ধন্যবাদ জানাবো। আমার এতিমের সাহায্যে স্যারে দাঁড়াইছে। স্যারের আমি দুনিয়াতে এই দুনিয়া যা স্যারের জন্য দোয়া করবো, দুই হাত তুললা আমার মার পাশে দাঁড়াইছে, আমার দুই ভাই বোনের পাশে দাঁড়াইছে। আমি এইটুকু আল্লাহর কাছে সবুর। আমি টিনু স্যারের আমি ধন্যবাদ জানাই, স্যার আমার অনেক বড় সহায়তা করছে। সবার কাছে আমি দেশ প্রবাসীর কাছে আমি সবার কাছে আমি টাকা পয়সা একটু সাহায্য চাই, আমার একটু সাহায্য করছে। দেখুন আমার দশে একটা ঘর দিছে, দশে এই ঘরটা দিয়ে আমি এই ঘরটা ভিতরে আমি থাকি। ওখানে আমার এই ঘরটা দাও মা ডালো বাপটা আমার বাবার লই আমি থাকি কালকের থেকে।
এনে আরো এনে প্রবাসীর কাছ থেকে টাকা পয়সা চাইতেছেন নাকি?
জি আমি প্রবাসী কাছে আর একটু টাকা পয়সা আমি চাই যেন আমার দুইটা মারে ভাই বোন আমি সুস্থভাবে থাকতে পারি, এইটুকু আপনার কাছে আমি ইয়া চাই স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমি আর কথা বলতে পারতেছি না স্যার, আমার অনেকটা বড় সহায়তা করছেন স্যার, এতে আমি আল্লাহর কাছে সবুর, আপনার কাছে আমি এটুকু বলতে পারবো স্যার।
আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা আজকে এত পরিমাণে শেয়ার করবেন। আমরা দেখতে চাই যেন এই ভিডিওর মাধ্যমে নতুন করে যেন টাকা পয়সার একটি ব্যবস্থা হয় এবং এই পরিবারটি যেন আর্থিক সচ্ছলতার মাধ্যমে যেন চলাচল করতে পারে অন্যদের মতো।